Hello friends, good morning, welcome back to my Mary's Lifestyle চ্যানেলে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটাতে খুব ভালো লাগবে। তো চলো আজকে দিনটাকে এখান থেকে শুরু করা যাক। তো এখন আগে চলো চাটা খেয়ে নিই। ছেলে স্কুলে চলে গেছে, সকালে তাকে টিফিন রেডি করে দিয়েছি। ছেলে না ঘুম থেকে উঠতে চায় না, এখন অনেকটাই সকালে উঠতে হয় তো। আর বাইরে যা রোদ দিয়েছে, মানে যা গরম, আর কি বলবো। যাই হোক, গরমের গল্প করে আর লাভ নেই, সবাই সহ্য করছি গরম। তো শরীর পুড়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, তো গরমের গল্প পুরনো হয়ে যাচ্ছে, আর কিছু বলার নেই। তো যাই হোক, গরম যতই হোক চাটা তো খেতেই হবে, কারণ চা না খেলে সকালবেলা তো ঘুমটাই কাটতে চায় না। যাই হোক, ছেলে যখন যায় তখন না এমন হয় যে তাড়াহুড়োর চোটে ঘুমটাও ভেঙে যায়। তো চলো যাই হোক, আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ব্রেকফাস্ট করবো। অনেক কাজ আছে আজকে। মাও চলে গেছে, আমাদের দিন আবার আগের মতো শুরু হয়ে গেছে। রান্না বান্না আমাকেই করতে হবে, এতদিন তো মা ছিল, মা করেছে। তো যাই হোক, চলো চলো আজ বানিয়ে নিচ্ছি সকালের ব্রেকফাস্টে পাস্তা। তো সকালে ছেলেকে পাস্তা করে দিয়েছি টিফিনে, আর তারপর ভাবছি নিজেরাও আজকে পাস্তাই খেয়ে নেব। তো একটু মশলা দিয়ে করছি, ছেলেকে একদম হালকা করে করে দিয়েছি। ছেলেকে কোনো পেঁয়াজ রসুন দিইনি, কারণ অত রিচটা ওকে আমি দিই না। আর ছেলেকে শুধু সেদ্ধ করে একটু নুন আর একটু ওই সস টস দিয়ে ভেজে দিলেই ও ভালো খায়। তো ছেলেকে সেরকম রিচ করে দিইনি, আমরা একটু ডিম টিম দিয়ে ভেজে নিচ্ছি। যা গরম পড়েছে, রিচ খাওয়া কারোর জন্য খুব একটা ভালো নয়, তবুও পাস্তাটা না একদম হালকা খেতে পারি না, তো সামান্য একটু মশলা দিয়ে করে নিচ্ছি। তো যাক, আমার বিছানা ওঠানো হয়ে গেছে, ঘরটার গুছিয়ে নিলাম। এরপর যাব রান্নাঘরে। তার আগে দেখো এখানে চলে এসেছে অনলাইন থেকে কিছু জিনিস। এখানে আটার পাস্তা, আটার নুডলস এসব অর্ডার করেছিলাম ছেলের জন্য। ছেলের টিফিনে না রোজ চিন্তা করতে হয়, সেই জন্য এসব আটার সব পাস্তা নুডলস অর্ডার করেছি। আর একটু ব্লুবেরি করেছি, ছোটো প্যাকেট একটা অর্ডার করেছি, জানি না ছেলে খাবে কি না, নিয়ে এসেছি ফার্স্ট টাইম ছেলের জন্য। আর এখানে হচ্ছে কাজু আমন্ড আছে, আর মুসলিও এনেছি, ছেলে আমার মুসলি খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এই নুডলসটাও আটারই এনেছি। তো চলে এলাম সোজা ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে। এখন আগে চিংড়িগুলো বেছে নিয়েছিলাম, আজকে চিংড়ি পোড়া করব।
আর কলমির শাক কেটেছি। তো এই শাক বাছা আর চিংড়ি বাছতে না অনেকটা সময় আমার চলে গেল। যাই হোক চলো আগে অন্যদিকে না তাকিয়ে আগে সোজা রান্নাঘরে এসেছি, কারণ আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তার কারণ ছেলে চলে এলে না আর রান্না করা যায় না, ভীষণ দুষ্টুমি করে। তো ভাবছি এইটুকু সময়টা একদম নষ্ট করা যাবে না, যেমন করে হোক তাড়াতাড়ি করে রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। তো পেঁয়াজ কুচি করে নিচ্ছি, একটু কাঁচা সমস্ত কিছু মিশিয়ে নেব, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখানে দু তিনটে মতো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আর সাথে দিয়ে দেবো একটু হলুদ, আর দেবো নুন। তার সাথে দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা, মানে বাটা বলতে এগুলো গুঁড়োটা দিয়েছি আমি, এখানে বাটাবাটি করি না, কারণ সর্ষেটা বাটা খুবই ঝামেলা মিক্সিতে, তো সেই জন্য গুঁড়োটা প্যাকেটটাই মিলিয়েছি, আর সাথে একটু কাঁচা সর্ষের তেল, সমস্ত কিছু কাঁচা মিলিয়ে এভাবে রান্নাটা করব। চিংড়ি পোড়া করবো, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি শ্বশুরবাড়ি এসে এই রান্নাটা শিখেছি, আর এটা মোরলা মাছ দিয়েও আমি এটা আগে রান্না করেছি। তোমরা যারা ব্লগ দেখছো কন্টিনিউ তারা জানবে যে এটা আমি আগেও করেছি। এটা চিংড়ি দিয়েও খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে চিংড়ি পোড়া। তো এখানে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, আর এখানে একটু সামান্য জল দিয়ে ঢেকে দেবো, ব্যাস রান্নায় আর কোনো ঝামেলা নেই, ঝটপট হয়ে যাবে। তো প্রচুর জামা কাপড় বেরিয়ে গেছে, সকালে একবার ধুয়ে দিয়েছিলাম, খানিকটা আবার ধুয়ে দিতে হয়েছে। আর এখানে মেলার সমস্যা বলতে তিনটে জায়গা হলেও খুব একটা বড় বড় জিনিসগুলো না মেলতে মেলতে খুব অসুবিধা হয়। আর ছাদে মেলা খুবই সমস্যা, এই রোদে বারবার ছাদে গিয়ে মেলা নিয়ে আসা খুব কষ্ট। তাই জানালায় যেটুকু হয় সেটুকুই মেলে দিচ্ছি। ছোটো ছোটো জামা কাপড়গুলো জানালায় মেলে দিই ছেলেরগুলো, আর বাকি যা বড় কিছু থাকে সে বারান্দায় মেলে দেবো। চলো দেখি চিংড়িটা পোড়া করতে গিয়ে পুরোটা মনে হয় পুড়েই গেছে। তো যাই হোক, এরকম শুকনো শুকনোই হয়। তো আমার চিংড়ি পোড়া হয়ে গেছে, এখন চলো নামিয়ে নিই, তারপর শাক ভাজা করব। আজকে কলমি শাক কেটেছি, না বিশেষ কিছু ঝামেলা আজকে রাখিনি, তার কারণ রোজ রোজ ঝামেলা করে রান্না করতে না একদম ভালো লাগে না। আজকে একদম হালকার মধ্যে রান্না করছি, চিংড়ি পোড়া, শাক ভাজা, আর দেখছি কি করা যায়, ডাল টাল কিছু একটু করে নেব। আর ছেলের চিংড়ি হলে না অন্য কিছু দরকার হয় না, ছেলে আমার চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। চিংড়ি হলে সে মাংস না খেলেও চলবে, চিংড়িটা তার বড্ড প্রিয়।
সেদিকে শাক জল দিয়ে ঢাকা দিয়ে এসেছি। চলো এদিকে গাছে একটু জল দিয়ে দিই। এখানে দুটো গাছ লাগিয়েছি, কারি পাতা আর পুদিনা পাতা। তো কারি পাতা গাছের নিচে দেখছি ছোটো ছোটো গাছ উঠেছে, আর কারি পাতা দেখো প্রায় মরে গেছিলো। আমি তো ভেবেছি এই গাছের পাতা বেরোবে না, কিন্তু ছোটো ছোটো কারি পাতাগুলো বেরিয়েছে। গাছটা পুরো মরে গেছে, তারপর ছোটো ছোটো পাতা বেরিয়েছে। আর এখানে দেখো মনে হচ্ছে এগুলো তরমুজ গাছের, মানে গাছটা উঠেছে, তরমুজ গাছ, তরমুজ খেয়ে না বীজগুলো আমি এখানে ফেলেছিলাম, মানে শুধু দেখার জন্য গাছটা কীরকম, তরমুজ গাছ দেখিনি, তো সেই জন্য আমি এখানে ফেলেছি। দেখো কি সুন্দর রোজ জল পড়তে পড়তে না বীজ থেকে না গাছ উঠে গেছে। আর এদিকে চলো শাকটা কদ্দূর দেখি, সেদ্ধ হয়ে গেছে। এরপর সাম্বার দিয়ে নেব। চলো এটা নামিয়ে নিই আগে। শাক যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই খুব সামান্য তেল দিয়েছি, শাকে তো বিশেষ একটা তেলের দরকার হয় না। আর একটু শুকনো লঙ্কা স্ম্যাশ করে নিচ্ছি, ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, এটা দিলে আমার মানে শাকের সেন্টটা খুব ভালো লাগে। আর রসুনগুলো থেতো করে নিয়েছি, ব্যাস আমার শাক রেডি। রান্নায় আর আজকে বিশেষ কিছু ঝামেলা করছি না। আর এদিকে একটু ভেবে নিচ্ছি ডালের বড়া করব, তো তাই মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি। আজকে কিন্তু ভাতটা একটু অন্যভাবেই খাবো, তো কী খাবো তোমরা দেখতে পাবে অবশ্যই। ডালটা ভিজিয়ে রাখলাম।
2 hours later.
চলে এলাম বন্ধুরা পুরো লাঞ্চে। তো আজকে লাঞ্চে খেতে যাচ্ছি পান্তা। অনেক দিন থেকে মনে মনে ভাবছি যা গরম দিয়েছে পান্তা খাবো। তো আজকে ডালের বড়া করেছি, শুকনো লঙ্কা ভাজা, আর ওইদিকে দেখো কর্তামশাই কী সব বলে উঠছেন, পান্তা খাবে, ভীষণই খুশি, উনি পান্তা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আর চিংড়ি পোড়া, ওখানে ওদিকে আছে শাক ভাজা। তো চলো আজকে জমিয়ে পান্তা খাওয়া হবে, যা গরম, পান্তার থেকে ভালো আর কিছু হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।